তো দেখো এখন দিদি কীভাবে বাগুন ভাজছে, এই প্রথম দেখছি এইভাবে কেউ বাগুন ভাজা। আর আমার হাজব্যান্ড সকাল সকাল নিয়ে চলে এসেছে মুড়ি আর চপ। তো দেখো মুড়ি ওদের জন্য আমি দিয়ে দেবো এখন মুড়ি। মুড়ি আমাদের সবার অনেক প্রিয় নাস্তার জন্য অবশ্য। তো nasta এখন ওদেরকে দিয়ে দেবো মুড়ি আর দুটো চপ দিয়ে নিয়েছি। দেখো আমার মেয়ে খেতেও বসে গেছে, ওকে সবার থেকে আগে দিতে হয় কেননা ওর ফেভারিট। আর দেখো আমার দিদিভাই কেমন বাগুন ভাজছে, আজ প্রথম আমি এইভাবে বাগুন ভাজতে দেখছি, সত্যি বলছি। কেউ এরকমভাবে দেখে দেখলে অবশ্যই জানাবে। দেখো আমি তো কোনোদিনও দেখিনি এইভাবে কেউ বাগুন ভাজে। আর দেখছো দিদিভাই কেমনভাবে তুলছে। তো এইখানে দেখো আমার মেয়েটা কেমনভাবে খাচ্ছে, ওর মুড়ি খাওয়া দেখে তো আমি অবাক। দেখো সবাই দেখো কেমনভাবে খাচ্ছে। আর মা।